আমার স্ত্রীকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, কিন্তু যখন পরিপাটি প্রেমিকাটা অগোছালো স্ত্রী হয়ে গেল তখন আর আমার ভালো লাগে না। তখন কেন জানি আমার আর ওকে ভালো লাগতো না। মেয়েটা অল্পতেই খুশি হয়ে যেত। আমার খুব ভালোভাবে মনে আছে, যখন ওর সাথে আমার বিয়ে হয় তখন আমার মাইনে ছিল মাত্র 15,000 টাকা। এই টাকায় ও যে কতটা খুশি ছিল সেটা আমার থেকে বেশি ভালো কেউ জানে না। আমি থেকে শুরু করে আমার পরিবারের প্রতিটা মানুষের খেয়াল ও রাখতো। আর দিন শেষে চাইতো একটু ভালোবাসা, যেটা আমি সময়ের সাথে সাথে দেওয়া কমিয়ে দিয়েছিলাম। আস্তে আস্তে আমার পজিশন উন্নত হতে লাগলো, আমার চিন্তাধারা পরিবর্তন হতে লাগলো, কিন্তু সংসারের চাপে পড়ে ও আগের মতোই রয়ে গেল। আমার 2000-এর বেতন 30,000 হলো। ঘর পরিবর্তন হলো, আমিও অনেক পরিবর্তন হয়ে গেলাম। পরিবর্তন হলো না সোহিনী। হ্যাঁ, আমার স্ত্রী একটুও পরিবর্তন করলো না নিজেকে। টাকার নেশা আমাকে পশু বানিয়ে দিল। ভুলে গেলাম ফেলে আসা আমার সুন্দর অতীতগুলোকে। সুখ পেয়ে ভুলে গেলাম দুঃখের দিনে পাশে থাকা স্ত্রীকে। সারাদিন খাটাখাটির পর যখন খাবার টেবিলে অপেক্ষা করতো সোহিনী আমার জন্য, আমি বলতাম যত সব ন্যাকামি। মাঝরাতে যখন পিরিয়ডের ব্যথায় কুঁকড়ে উঠত সোহিনী, আমি নাক সিটকে পাশের রুমে চলে যেতাম। দিনের পর দিন তার ভালোবাসা বেড়ে গেছিল আমার প্রতি, আর আমার অবহেলা। একটা সময় পর আমার বাড়ির প্রতিটা মানুষ ওকে অবহেলা করতে শুরু করলো। যে ওষুধ না খাওয়ালে আমার বাবার ওষুধ খাওয়া হতো না, আর আজকাল সে নাকি ভুল ওষুধ খাইয়ে নাকি মেরে ফেলার প্ল্যান করছে। মা আজকাল সোহিনীর কাজের এত খুঁত ধরতেই থাকে, রান্নার একটু এদিক ওদিক হলে অনেক কথা কথা শোনায়। আর একটা সময়ের পর সোহিনী আর এই বাড়িতে থাকার মতো অবলম্বন খুঁজে পেল না। তাই খোলাখুলি বলেই দিলাম, আমি তোমাকে ডিভোর্স দিতে চাই। সেদিন সে খুব কষ্টের সাথে তাকিয়েছিল আমার দিকে, কিন্তু ডিভোর্সের কারণ জানতে চায়নি। হয়তো সে বুঝতে পেরেছিল যে তার আর কোনো প্রয়োজন নেই এই বাড়িতে। তারপর সেই অনাকাঙ্ক্ষিত সময় এলো যখন আমার আর সোহিনীর ডিভোর্স হলো। সেদিন ও সব কিছু মেনে নিয়েছিল মুখ বুজে, কিছুই বলেনি।
উকিল যখন বলল সে কেন টাকা চায় না, সে তখন বলেছিল, যে মানুষটাই আমার হলো না তার কাছ থেকে টাকা নিয়ে আমি কেন নেব? ভগবানের দেওয়া ধন দেখে মন কাইরা নিয়ে কতক্ষণ? কথাটার মানে সেদিন না বুঝলেও এখন বুঝি। 3 মাসের মাথায় আমার চাকরি চলে যায়। মিথ্যা অপবাদে আমার চাকরি চলে গেল। বাবা ভুল ওষুধের রিয়াকশনে আজ বিছানায় শয্যা। আমি উন্নত মানের চাকরি ছেড়ে এখন ফুটপাতে ছোট একটা দোকান নিয়ে বসেছি। লুকিয়ে লুকিয়ে খোঁজ নিয়েছিলাম সোহিনীর। শুনেছি অন্য জায়গায় বিয়ে দিয়েছে সোহিনী। ছেলে ভালো, চাকরি করে, খুব সুখে আছে সোহিনী, ভালো আছে। অনেক ভালো ভাগ্য সেই মানুষটার যে সোহিনীকে জীবন সঙ্গী হিসেবে পেয়েছে। গেল মাসে নাকি তাদের একটা কন্যা সন্তানও হয়েছে। সে সুখের আশা করেনি, তাই তার এত সুখ। আর আমি সুখের আশা করে মানুষকে মানুষ বলে মনে করিনি, তাই আজ আমার এই অবস্থা। সেজন্যই তো বলে মানুষের সাথে মানুষের মতো ব্যবহার করা উচিত, স্ত্রীকে তার যোগ্য সম্মান দেওয়া উচিত। আজকের গল্পটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গল্পটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর একটি কথা, এই গল্পটির সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই, তাই কেউ বাজে কমেন্ট করবেন না। ধন্যবাদ।